স্বদেশে ঘরকন্না একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর সরস্বতী পুজোটা আশা করি সবার ভালো কাটবে বা কাটছে। আমার তো শরীর ভীষণ খারাপ, বেরোনোর প্ল্যান ছিল না, কিন্তু ছেলে বলছে যে মা এবছর স্কুলে তো লাস্ট ক্লাস 4, স্কুলে অন্তত একটু ঘুরে আসি, আর যে স্যারের বাড়ি ঠাকুর উঠেছে একটু যাবো, তাই ওর জন্যই শুধু বেরোনো না, তো আমার শরীর ভীষণ খারাপ। তা চলুন বন্ধুরা বেরিয়ে পড়ি, আর কোথায় যাচ্ছি কি করছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকুন। টাটা।
এই যে মা ছেলে দুজনে টুকটুক করে বেরিয়ে পড়লাম। আর বন্ধুরা, আমার একটা কথা ভারী মনে হয়, কি বলুন তো, এখনকার ছেলেমেয়েরা না আর সেইভাবে আগের মতো সরস্বতী পুজো উপভোগ করতে পারে না। সারা সপ্তাহ জুড়ে থাকে স্কুল, পড়াশোনা, এসে সারা সপ্তাহ তো এত চাপ থাকে, শুধুমাত্র পুজোর দিনই এসে একটু প্রসাদ খাওয়া ছাড়া সরস্বতী পুজোটা যে কী আর ওরা উপভোগ করতে পারে না। যেভাবে আমরা আমাদের ছোটোবেলা কাটিয়েছি তা হয়তো ওরা কোনো দিনই পাবেই না, একদমই ঠিক কথা। কিন্তু কাল আমাদের অবর্তমানে ওরা এই পূজাগুলো বা আমাদের যে ভারতীয় সংস্কৃতি আছে, যে পূজা আর্চা বিভিন্ন, সেগুলো যেন মেনে চলতে পারে, সেই চেষ্টাটাই একটু করা। আজকে যেমন সকালেই ছেলেকে বলে দিয়েছি, তুমি আগে স্নান করে নাও, পাশেই যে সরস্বতী ঠাকুর উঠেছে ওখানে গিয়ে তুমি পুষ্পাঞ্জলি দেবে। কি বলুন তো, পূজার দিন সকাল সকাল একটু স্নান করতে হবে, ঠাকুরের জন্য একটু খিচুড়ি ভোগ বা একটু রান্নাবান্না করে যে ঠাকুরকে দিতে হবে, বা বাজার থেকে অল্প একটু হলেও ফল মিষ্টি এনে ঠাকুরকে দিতে হবে, এইটুকুই যদি আমরা ছেলেকে শেখাতে পারি, জানবো আমাদের এতদিনের প্রচেষ্টা সফলতা পাবে। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে একদম প্রতিমার সামনে এসে গিয়েছি, এখানে একটু খানিকক্ষণ থাকবো। এই যে ছেলে আগিয়ে যাচ্ছে, প্রতিমাটা দেখুন কত সুন্দর দেখতে। চলুন এগিয়ে যাওয়া যাক। মাকে প্রণাম করার পরে কী যে একটা শান্তি হলো কি বলবো। আর কি বলুন তো, বাচ্চারা না যা দেখে বড় হয় তাই কিন্তু তারা শেখে। আমরাও শিখেছি। আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, কালী পুজো, মহা অষ্টমী, আরও অনেক পূজা হতো না, সেগুলো কিন্তু মা খুব নিষ্ঠার সাথে পালন করতো। সেদিন আমাদের বাড়ি খিচুড়ি হবে বা ভাত খাবে কি না, এগুলো কিন্তু আমার মা ভীষণ ভালো করেই মানত। আজ আমরা গ্রামে হোক বা শহরে যেখানেই থাকি না কেন, সেইটুকুই নিজেদের মতো করে পালন করার চেষ্টা করি। সেই রকমই বাচ্চারা যেন আজ আমাদের দেখে শেখে, কাল যখন তাদের নিজেদের সংসার হবে সেটুকু যেন তারা বাঁচিয়ে রাখে।
তারপরে এই যে ওরই স্কুলের এক স্টুডেন্টের সাথে দেখা হয়ে গেছে, তাকেও একটু ক্যামেরাবন্দি করে নিলাম। আর যাওয়ার আগে মাকে আর একবার প্রাণ ভরে দর্শন করে নিলাম। তারপরে এই যে আমরা বেরিয়ে পড়েছি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আর এই যে এই জায়গাটার সাথে তো আপনারা পরিচিত, বহুবার আমার সাথে এসেছেন। এখানে 23শে জানুয়ারি ও 26শে জানুয়ারির অনুষ্ঠানটা কিন্তু পালন হয়েছিল, এই সেই জায়গাটা। আর এদিকে কি সুন্দর ফুল ফুটেছে দেখুন, ভারী সুন্দর দেখতে লাগছে না? আর ওই যে দূরে যে মাঠটা দেখছেন, আমার ছেলে এখানে এসেও সে খেলতে চলে গিয়েছে ওখানে। আমি ডাকলাম, ওই যে দেখুন সাদা ওই যে পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছে, ওদের সঙ্গে ফুটবল খেলা শুরু করে দিয়েছে। ও এত খেলতে ভালোবাসে, যেখানেই যাক না কেন বল পেলে সব কিছুই ভুলে যায়। ওই দেখুন ছুটছে। এই যে ডেকে নিয়ে এসেছি বলে মনটা ভারী খারাপ হয়ে গেছে। তারপরে এই যে এখানে একটু দোলনা চড়ে নিল মনের আনন্দে। এই যে আমরা এখন চলে এসেছি, ছেলে যেখানে টিউশনি পড়ে সেখানে এসেছি। সেখানে তো সরস্বতী ঠাকুর এসেছে, সবাই এসেছে, আমরা সবার শেষেই এসেছি, প্রায় সন্ধে হয়ে গেছে। গিয়ে আমরা ওখানে অনেকক্ষণ সময় কাটালাম, তারপর প্রসাদও গ্রহণ করেছি, করে বসেও ছিলাম ছেলেকে নিয়ে অনেকক্ষণ। এই যে দেখুন প্রতিমাটা কত সুন্দর। তারপর এই যে আমরা বেরিয়ে পড়েছি। চলুন রাতে আবার তো গোটা ষষ্ঠীর জোগাড় আছে, কারণ এই যে বাড়িতে চলে এসেছি, এসে গোটা ষষ্ঠীর জোগাড় করে বসিয়ে দিয়েছি। এই গোটা ষষ্ঠীর রান্নাটা কিন্তু সব কিছু গোটা গোটাই করে। আমার মাকে দেখতাম প্রত্যেক সবজি একদম ভালো করে ধুয়ে নিত, আর সব কিছু কিন্তু গোটা গোটা থাকতো সব রকম। ছোটো ছোটো আলু 9টা থাকতো, বিনস 9টা, বেগুনও 9টা থাকতো, অনেক কিছু সবজি দিয়ে এটা হয়।
আবার ওই যে পালং শাক আছে, শীষ মানে ডাঁটা ডাঁটা যে পালং শাক, এই সব কিছু দিয়ে না একদম নিরামিষ এটা হবে। এই দেখুন গোটা গোটা মটরশুঁটি আমিও দিয়ে দিয়েছি। সব রকম এই যে তরকারিটা হবে। আর ভাত করে রাখা হয়, সেটা পরের দিন মানে জল দিয়ে আর এই তরকারির সাথে খাওয়া হয়। ওটাকে বলে শীতল ষষ্ঠী। ওই দিনে কেউ আমরা গরম মুখ করি না। এটা আবার সবার নিয়ম হয়তো আছে কি নেই জানি না। এই নিয়মটা আমার বাপের বাড়িতে আমরা ছোটো থেকে দেখে আসছি, তো তাই আমরাও সরস্বতী পুজোর দিনই এই রান্নাটা করে রাখি। তার পরের দিন আমরা পান্তা আর গোটা চচ্চড়ি এটাই খাওয়া হয়। বন্ধুরা, আপনাদের কার কার বাড়িতে এই নিয়মটা আছে অবশ্যই আমাকে জানাবেন, ভালো লাগবে কমেন্টে জানালে। আর এই যে গোটা চচ্চড়ি প্রায় শেষের পথে রান্নাটা দেখুন অনেকটা হয়ে এসেছে। শাকগুলো দিয়ে না চাপা দিয়ে দিলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তরকারির কালারটা কী সুন্দর এসেছে দেখুন, সবুজ হলুদ কমলা, বেশ ভালোই দেখতে লাগছে। আর রান্নাটা আমার হয়েও এসেছে। ছেলে আর ছেলের বাবা দুজনে ঘুমিয়ে পড়েছে। রাত কিন্তু এখন 11টার বেশি হয়ে গেছে, আর আমারও রান্নাটা প্রায় শেষের পথে। তো চলুন যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে খুবই শিগগিরই পরের একটা ব্লগে। টাটা বন্ধুরা।